বাবার জন্য মন খারাপ? তুমি তো এক্ষুনি ঘুরে এলে, এক্ষুনি ঘুরে এলে তুমি। কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে? দেখো আমার দিকে দেখো, আমার দিকে দেখো, কি হয়েছে? মন খারাপ না মা, বাবা এক্ষুনি চলে আসবে। বাবা এলে আমরা আবার বাজারে যাব, শুনেছো? বাবা এলে আমরা আবার বাজারে যাব। তুমি কি খাবে মা? হ্যাঁ, কি খাবে? তোমার কি খাওয়া নিয়ে আসতে হবে বলো? এই যে, এই যে দেখো, কি খাবার খাবে তুমি? একটু পনির নিয়ে আসবো? হ্যাঁ, একটু পনির খাবে? তুমি পনির খেতে ভালোবাসো? পনির খেতে ভালোবাসো? সারাদিন গরম লাগে মেয়েটাকে।